ছাত্র সংগ্রাম পরিষদ এবং জনগণ মিলে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু উপহারে ভূষিত করে। এরপর 70 সালে নির্বাচন হয়। প্রবল চাপে ইয়াহিয়া খান কতগুলি শর্ত দিয়ে নির্বাচনের তারিখ দেয়। 70 সালে নির্বাচন হয়। সেই নির্বাচনে সমগ্র পাকিস্তানে, শুধু আমাদের এই পূর্ব বাংলায় না, সমগ্র পাকিস্তানেই আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। নিজেদের হাতে কখনো ক্ষমতা দিতে চায়নি, নানা ধরনের টাল বাহানা শুরু করে। কিন্তু তারপরও এক পর্যায়ে পার্লামেন্ট সেশনের ডাক দেওয়া হয়, কিন্তু এই 1 মার্চ মুলতবি করে দেয় ইয়াহিয়া খান। 70-এর নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব তখন পূর্বাণী হোটেলে তখন একটা সভা প্রতিবাদ মুখর হয়ে পড়ে। এমনকি স্টেডিয়ামে তখন ক্রিকেট খেলা হচ্ছিল। ক্রিকেট খেলা সমস্ত যারা দর্শক এবং আমাদের যারা সেখানে ছিল সবাই, মানে বাঙালি প্রত্যেকে সেই খেলা ফেলে দিয়ে সমস্ত খেলা বন্ধ হয়ে যায়, সবাই রাস্তায় নেমে পড়ে, প্রতিবাদ শুরু করে। সেই থেকে মার্চ মাস থেকে এই প্রতিবাদ। 7ই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব তার যে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন তখনকার রেসকোর্স ময়দান, এখন যেটা সোহরাওয়ার্দী উদ্যান, সেই ভাষণে তিনি একটা দিক নির্দেশনা দিয়েছিলেন, গড়ে তুলে যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করার নির্দেশ দিয়েছিলেন। এবং তার সেই ঐতিহাসিক যে ভাষণের সবথেকে মূল্যবান কথা যে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতা, যে নির্দেশনা তিনি দিয়েছিলেন বাঙালি, প্রত্যেকটা বাঙালি কিন্তু সেই নির্দেশনাটাই মেনে চলতে শুরু করে। যখন এই অসহযোগ আন্দোলন চলতে থাকে আর সারা বাংলাদেশ ব্যাপী তখন মিছিল, মিটিং, আন্দোলন, তারই এক পর্যায়ে ইয়াহিয়া খান ঢাকায় আসে। যেহেতু অসহযোগ আন্দোলন, কেউ কোনো বাঙালি কাজ করবে না, করেছেন বঙ্গবন্ধুর পারমিশন ছাড়া সে রান্না করবে না। বাধ্য হয়ে তখন ইয়াহিয়া খানের পক্ষ থেকে প্রেসিডেন্ট হাউস থেকে 32 নম্বরে ফোন আসে যে অন্তত আপনি বলে না দিলে প্রেসিডেন্ট গরম খাবার পাচ্ছে না, কারণ কেউ গরম খাবার তৈরি করে দিচ্ছে। এবং আলোচনা নামে বঙ্গবন্ধু শেখ মুজিব আলোচনা করেছেন, কিন্তু সাথে সাথে সমগ্র বাংলাদেশকে তিনি একটা প্রস্তুতির ব্যবস্থা করেন, কারণ আমাদের যে গেরিলা যুদ্ধ করতেই হবে, ওরা যে আমাদের দাবি মানবে না বা ইলেকশনের রেজাল্ট তারা মানবে না, এটা তিনি বুঝেছিলেন। সে কারণে একদিকে তিনি আলোচনাও চালান, পাশাপাশি তার প্রস্তুতিও চলতে থাকে। কারণ এখানে একটি কথা মনে রাখতে হবে যে কখনো কোনো দেশ যদি একা একা নিজে নিজে স্বাধীনতা ঘোষণা করে ফেলে তাহলে আন্তর্জাতিক সমর্থনটা পাওয়া যায় না। এখানে একটা অত্যন্ত বুদ্ধিমত্তা পরিচয় দিয়েছেন, রাজনৈতিক কৌশল এবং যুদ্ধে বিজয়ী হবার একটা রণকৌশল জাতির পিতা ঘোষণা দিয়েছেন তার ওই 7ই মার্চের ভাষণে, এবং যেটা তিনি অনুসরণ করেছিলেন। পাকিস্তানি হানাদার বাহিনী আক্রমণ করে, এবং আপনারা জানেন সে সময় রাজারবাগ পুলিশ ফাঁড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানা, বিডিআর, এখন তখন যেটা ইপিআর ছিল, এবং 32 নম্বর বাড়ি। যে মুহূর্তে রাজা শেখ মুজিব আগে থেকে একটা ব্যবস্থা করেছিলেন, আমাদের ইপিআরে সুবেদার মেজর শওকত আলী সহ তার পাঁচজন মানে সাথী নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের যে আনুষ্ঠানিক স্বাধীনতার ঘোষণা বার্তা, সেই বার্তাটা তারা সেখানে প্রস্তুত করে রেখেছিল। ওয়্যারলেসের মাধ্যমে সেই বার্তাটা বঙ্গবন্ধুর নির্দেশ পাওয়ার সাথে সাথে যখনই ওরা আক্রমণ করেছে, অর্থাৎ আমরা আক্রান্ত, ঠিক তখনই এই বার্তাটা সারা বাংলাদেশে তারা পৌঁছে দেয়। সেটা ছিল, এই বার্তাটা ইপিআর থেকে সমস্ত পুলিশ স্টেশনে পৌঁছায় এবং ওই পুলিশ স্টেশন থেকে জাতির পিতার নির্দেশে প্রত্যেকটা এলাকায় আওয়ামী লীগের নেতৃত্বে যে সংগ্রাম পরিষদ গড়ে উঠেছিল, সেই সংগ্রাম পরিষদের নেতাদের কাছে তারা পুলিশ কর্মকর্তারা এই বার্তাটা পৌঁছে দেয়। এছাড়া টেলিগ্রাম, টেলিপ্রিন্টারের মাধ্যমেও এই স্বাধীনতার ঘোষণাটা ব্যাপক প্রচার পায় এবং যে সমস্ত এলাকা তখন আক্রান্ত না, সেখানে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথাও চোঙ্গা ফুকিয়ে, কোথাও মাইকে এবং এগুলি আরও প্রচারপত্র করে ওই রাতের ভোর রাত্রের মধ্যেই তারা মাঠে নেমে পড়েন, এটা ব্যাপক প্রচার শুরু করে। রাত্রে এই ঘোষণার পরপরই প্রায় 1:30টার পরে এসে আমাদের 32 নম্বর বাড়ি আক্রমণ করে এবং তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এবং শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবকে গ্রেপ্তার করেনি, এর পরবর্তীতে আমার মা, আমার ভাই জামাল, রাসেল, আমি, রেহানা, আমাদেরকেও গ্রেপ্তার করে 18 নম্বর রোড, এখন যেটা 9-এর এ, 26 নম্বর বাড়ি, একতলা একটা বাড়ি, সেই বাড়িতে আমাদের বন্দি করে রাখে। কাজে মার্চ মাসটাই হচ্ছে আমাদের একটা সংগ্রামের মাস, যে মাসের মধ্য দিয়ে আমরা পেয়েছি স্বাধীনতা। 26শে মার্চ আমাদের সেই স্বাধীনতা দিবস সামনে। আর 7ই মার্চের ভাষণ আজকে আপনারা জানেন, যেটা আন্তর্জাতিক প্রামাণ্য দলিলে, প্রামাণ্য মানে ঐতিহ্য দলিলে স্থান পেয়েছে, ইউনেস্কো কর্তৃক স্বীকৃতি। 75-এ 15 আগস্ট জাতির পিতাকে হত্যার পর এই 7ই মার্চের ভাষণটা কিন্তু বাংলাদেশে একরকম নিষিদ্ধই ছিল। কাজে আজকে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বোনের প্রতি, মুক্তিযোদ্ধাদের জানাই আমার সশ্রদ্ধ সালাম। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। বঙ্গবন্ধু শেখ মুজিবের সারাটা জীবনই ছিল সংগ্রামের। 56 সালে আওয়ামী লীগ সরকার গঠন করে, তিনি মন্ত্রিসভার সদস্য হয়েছিলেন, সোহরাওয়ার্দী সাহেব তখন প্রধানমন্ত্রী।
57 সালে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। পদত্যাগ করে তিনি আওয়ামী লীগ সংগঠনকে সুসংগঠিত করার পদক্ষেপ নেন। কিন্তু 58 সালে 7ই অক্টোবর আইয়ুব খান মার্শাল ল জারি করে, মন্ত্রিপরিষদ ভেঙে দেয়। আর 11ই অক্টোবর আমাদের বাড়িতে পুলিশ আসে। প্রায় রাত ভর তারা আমাদের বাড়ি সার্চ করা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবকে গ্রেপ্তার করে নিয়ে যায় কারাগারে। সে 58 সালে অফিসিয়ালি 12ই অক্টোবর দেখানো আছে তার গ্রেপ্তার, কিন্তু নিয়ে গিয়েছিল বাসা থেকে 11ই অক্টোবর। মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগ করেন, দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব নেন। তখন সোহরাওয়ার্দী সাহেব তাকে টি বোর্ডের চেয়ারম্যান করেন। কাজে সেই সময় টি বোর্ডের চেয়ারম্যান থাকা অবস্থায় আমাদের একটা বাড়ি দেওয়া হয়েছিল, ওই বাড়িতেই আমরা থাকতাম, 117 নম্বর সেগুন বাগিচা। কিন্তু মাত্র 3 দিনের নোটিশ দিয়ে আমাদেরকে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়। যাক, তিনি গ্রেপ্তার হওয়ার পর সোহরাওয়ার্দী সাহেব নিজে, আপনারা জানেন যে খুব উঁচু দরের লয়ার ছিলেন, তিনি আসেন, হেভিয়াস কর্পাস করা হয়। উচ্চ আদালতের নির্দেশে বঙ্গবন্ধু শেখ মুজিব মুক্তি পেয়েছিলেন 59 সালের 27 ডিসেম্বর। তখন রাজনীতি নিষিদ্ধ, শুধু রাজনীতি নিষিদ্ধই না, ঢাকার বাইরে তিনি যেতে পারবেন না, সেই শর্ত দেওয়া হয়েছিল যে ঢাকার বাইরে যেতে গেলে পুলিশকে খবর দিয়ে পারমিশন নিয়ে। আমরা তখন 76 নম্বর সেগুন বাগিচার, যেখানে একটা দোতলা বাড়ি, তারই একটা ফ্ল্যাটে আমরা ছিলাম। কেননা 3 দিনের নোটিশ দেওয়ার পরে আমরা সিদ্ধেশ্বরী একটা বাড়ি, যেটা একটা রুম ছিল মাত্র তৈরি করা, সেখানে আমার মা আমাদেরকে নিয়ে উঠিয়েছেন। পরে এই 76 নম্বর বাড়িটায় আমরা এসে উঠি। সেখানে আমার বাবা আমাদের কাছে থাকা শুরু করলেন। তখনই আসলেন। সেই সময় তিনি যেহেতু জীবন জীবিকার জন্য কিছু করতে হবে, ইন্স্যুরেন্স কোম্পানিতে মা মাঝে মাঝে বলতেন যে আইয়ুব খানকে একটা ব্যাপারে আমি ধন্যবাদ দেই, কারণ ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি নেওয়ার পর তিনি মাসে যে বেতনটা পেতেন, একটা নিয়মানুবর্তিতা ছিল এবং আমরাও আমাদের বাবাকে কাছে পেয়েছিলাম, এটাও বাস্তব কথা। থেকে নাই, এটাও ঠিক। আবার 62 সালে গ্রেপ্তার হন, কিন্তু এই সময়টা ছিল বোধহয় আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। কারণ আব্বা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি পাচ্ছেন, ভালো বেতন পাচ্ছেন, গাড়িটাই পাচ্ছেন, আমরাও বেশ ভালোভাবেই আছি, সেই সময়টার কথাই মনে হয়। তখন এই ধানমন্ডি বাড়িটা মাত্র 2টা কামরা করে আমার মা আমাদেরকে নিয়ে এসে তোলেন। তো ইন্স্যুরেন্স কোম্পানির সাথে আমাদের একটা আত্মার যোগাযোগ আছে, এতে কোনো সন্দেহ নাই। যাক, আমরা চাই যে আজকে দিনটা আপনাদের এই জন্য বললাম যে শুধু আমরা ওই মানে আইয়ুব খান গ্রেপ্তার করলো আর এইটুকু আমরা জানবো, কিন্তু আসলে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ইন্স্যুরেন্স কোম্পানি চাকরি করার ফলে প্রায় বিভিন্ন জেলায় জেলায় তিনি যেতেন এবং ওই যাওয়ার ফলে যেটা হতো যে সেখানে আমাদের যারা সব তো সবার জন্য রাজনীতি নিষিদ্ধ, প্রায় সবাই গ্রেপ্তার, কিন্তু ধীরে ধীরে আরও মানুষের চেতনায় নিয়ে আসা সেই একটা সুযোগ তিনি পেয়েছিলেন। আর যে 6 দফা প্রণয়ন, ওই ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনারা জানেন যে মোহাম্মদ হানিফ ঢাকার যিনি মেয়র ছিলেন, ছোটবেলা থেকে আমরা তাদের এটা হচ্ছে নাজিরা বাজার, কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজারে, ওখানেও কিন্তু আমরা ছিলাম। সেটা হচ্ছে 54, আমরা মিন্টো রোডে ছিলাম। মিন্টো রোড থেকে 15 দিনের নোটিশ, 14 দিনের নোটিশ দিয়ে বের করে দেওয়া হয়। তখন আমরা এই নাজিরা বাজার লেনে হানিফের ফুপুর বাসা, একটা ছোট্ট একতলা বাড়ি, ওই বাড়িতে আমরা ছিলাম। তো ছোটবেলা থেকে সে আমাদের পরিবারের সঙ্গে জড়িত। কাজে সে যখন বিএ পাশ করে তাকে টাইপ শেখানো হয় এবং আব্বা পিএ হিসেবে তাকে ইন্স্যুরেন্স কোম্পানিতেই চাকরি দিয়ে দেয় এবং ওই ইন্স্যুরেন্স এবং পুরো জিনিসটা টাইপ করেছিল মোহাম্মদ হানিফ। পরবর্তীতে এটা ট্রান্সলেশনও করানো হয় একজন বিজ্ঞজনকে দিয়ে, ঢাকা পরবর্তীতে ট্রান্সলেশন করানো হয়। কাজে আমাদের যে স্বাধীনতা অর্জন বা 6 দফা প্রণয়ন এবং 6 দফার ভিত্তিতেই যে 70-এর নির্বাচন, এই 6 দফাটা কিন্তু সেই ইন্স্যুরেন্স কোম্পানি সেখানে বসেই কিন্তু প্রণয়ন করা। বছর 7 মাস 3 দিন সময় পেয়েছিলেন রাষ্ট্র পরিচালনা করার, কারণ 71 সালে গ্রেপ্তার করে তাকে তো ফাঁসির অর্ডারও দেওয়া হয়েছিল। কিন্তু ইয়াহিয়ার যখন পতন ঘটে, কাজী আন্তর্জাতিক চাপে বঙ্গবন্ধু শেখ মুজিব মুক্তি পান, কারাগার থেকে ফিরে আসেন। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, কোনো রিজার্ভ মানি নেই, কারেন্সি নোট নেই। যুদ্ধের ওই এক বছর কোনো ক্ষেতে ফসল হয়নি, কারণ কেউ জমি চাষও করার সুযোগ পায়নি। রাস্তাঘাট, পুল, ব্রিজ সবই ভাঙা। দুই